ভেবেছিলেন কি মা মরে গেছে?
আমি কখনো ভাবিনি। আমার সবসময় আল্লাহর কাছে আমি নামাজ পড়ে কাঁদতাম যে কোনো একদিন আল্লাহ তুমি আমার মারে আমার কাছে ফিরাই দাও।
পাওয়ার কয়েকদিন আগেই আপনার বিবাহ ঠিক হয়েছিল।
জি।
আচ্ছা, তো পাঁচটি বছর পরে মাকে ফিরে পেয়েছে দুই সন্তান এবং ওনার মা হচ্ছেন এখানে। ঘটনাটা আমি বলছি, গত শনিবারে ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে মসজিদের সামনে আমরা একটি ভিডিও পোস্ট করেছিলাম, ইংলিশ খালা। নিশ্চয়ই অনেকে হয়তোবা কমেন্টে আপনারা মতামত জানান যে আসলে ওনাকে চিনতে পারছেন কিনা। ওনার আগের পূর্বের ভিডিও আমরা সাইডে দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখছেন। আমি আবারও বলছি, দীর্ঘ পাঁচটি বছর পরে তাকে পেয়েছে দুই সন্তান। দুটি সন্তান কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তবে একটু ঘটনা আমি বলছি, যে ঘটনাটা হলো কি কি জানেন, যে মেয়েটি দাঁড়িয়ে আছে না, এনার আসলে বিবাহ ঠিক হয়েছিল। বিবাহ ঠিক হওয়ার পূর্বে আসলে উনিও জানতেন না যে ওনার মা আছে কি না বা কোথায় আছে, জানতেন না। আসলে আমরা সেই বিবাহ সম্পর্কটা একটু জানবো, আপনাদেরকে আমরা তাদের মুখ থেকে একটু জানাইতে চাই। আসলে আপনি একটু বলবেন, এই যে আপনার তো নিশ্চয়ই মা, কত বছর পরে পেলেন,
জি। পাঁচ বছর পরে পেলাম।
কেমন লাগছে?
ভালো লাগতেছে, কিন্তু আর কষ্ট ভালো লাগতেছে খুব যে পাঁচ বছর পর আমার নিজের মাকে পাইছি ফিরে। কখনো মনে মনে আশা ছিল যে পাবো কোনো একদিন, সেই দিনটা পূরণ হয়েছে, খুবই ভালো লাগতেছে।
ভেবেছিলেন কি মা মরে গেছে?
আমি কখনো ভাবিনি। আমার সবসময় আল্লাহর কাছে আমি নামাজ পড়ে কাঁদতাম যে কোনো একদিন আল্লাহ তুমি আমার মারে আমার কাছে ফিরাই দাও। আমি কখনো ভাবিনি যে আমার মা মারা যায় গেছে, বা অনেকে বলছে যে নাই, আবার অনেকে বলছে আছে, কিন্তু আমার সবসময় মনে একটা আশা ছিল যে কোনো একদিন আসবে ফিরে।
কখনো কি এটা আশা করেছিলেন যে আপনার এলাকার প্রতিবেশীরা অনেকেই আপনাকে বলে না যে তোর তো মা নাই,
অনেকে দেশের বাড়ি এটা, অনেকে অনেক কথা বলে, অনেক কেউ খারাপ বলে, কেউ ভালোও বলে, অনেক কিছু শুনতে হয়, বুঝেনি তো মা নাই বাবা নাই।
সেই মুখগুলা এখন কোথায় গেল? যারা বলেছে যে তোর তো মা নাই, অনেকে অনেক কথা বলেছে, সেই মুখগুলা তো এখন আর রইল না।
না, রইলো না সত্যি।
বুঝতে পেরেছেন নিশ্চয়ই বিষয়টা।
হ্যাঁ।
এই যে খালার সন্তান, একটু এদিকে আসেন, একটু কাছে আসেন। মা কি মরে গেছে ভেবেছিলেন?
না, এটা কোনো সময় ভাবিনি যে মা মরে গেছে। এলে ভাবি যে কোন না কোন দিন একদিন তো আইবি। এরকম আল্লাহর দ্বারে দোয়া করছি যে আমার মায়ের যেন আমার বাড়ি ফিরাই দেয়, এটি অনেক।
অনেক বন্ধুরা রয়েছে আপনাকে বলেছে যে তোর তো মা নাই,
কত মানুষে কত কথা কয়, এখন ওই দিক থেকে আমার কান দিয়ে লাভ নেই। আমার মনে যেটা ছিল যে একদিন না একদিন আমার মা ফিরে আইবি, ওইটি।
আমরা একটা ভিডিও করার পূর্বে কিন্তু এনি এবং হচ্ছে আপনার নানু ঢাকায় কয়জন গিয়েছিলেন?
হ্যাঁ নানু, গেছিলাম পাঁচজন,
পাঁচজন গিয়েছিলেন। আজকে কয়দিন নিয়ে আসলেন আপনার মাকে বাড়িতে?
আজকে সাত দিন।
সাত দিন নিয়ে আসছেন। মানে অর্থাৎ আমরা শনিবারে ভিডিওটা সন্ধ্যার দিকে পোস্ট করেছিলাম, রবিবারে কিন্তু তারা লঞ্চে উঠে একেবারে ডাইরেক্ট যা নিয়ে আসছে, একেবারে ঢাকা জাহাঙ্গীরনগর থেকে নিয়ে আসছে। কিন্তু ওনাদের একটু মিস্টেক ছিল, গ্রামের সরল সোজা মানুষ আমাদেরকে আসলে জানাইতে পারে নাই। যাই হোক, সেই আমরা তার পরবর্তীতে আমরা যোগাযোগ করে কিন্তু তাদের ঠিকানায় এসেছি। তো এখন কেমন লাগছে একটু বলেন।
অনেক ভাল লাগে।
আপনার বাবা বেঁচে আছে?
না
আজ যদি বাবা কি মরে গেছে উনি হারিয়ে যাওয়ার পরে, না উনি থাকতেই মারা গেছে?
না, আমি থাকতেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কালা।
কেমন আছেন আপনি?
আছি ভালোই আছি।
আপনার মেয়ে কি নাম?
যে রাবেয়া।
রাবেয়া। কত বছর পরে পেলেন?
পাঁচ বছর পর।
পাঁচ বছর পরে পেয়েছেন।
যে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
কেমন লাগতেছে? যখন আপনার মেয়েকে আনতে গেছেন ঢাকাতে তখন কেমন লাগেছিল?
তখন তখন লাগছিল কেমন, যাই মা কইয়ে চিকু দিয়ে ধরছি গলা জলাইয়া, মা আমি আইছি, রাবেয়া মুই আইছি। মাই এই চিকু দিয়ে কও মা তুমি আইছো মা, মাই আর কি গলা জলাই ধরছে, মাই এই গলা জলাইছে, মুই চিকরে মাই ওই চিকরে। এবার জামাই এসে এই সান্ত্বনা দিল। জামাই কইলো যে এখন জামাইরে দেখে আবার করে যে আমার বুনুইয়া দুলাভাই এই বাইকনা আর এক বাইকনা, আমরা পাঁচজন গেছিলাম। তো পাঁচজন যাইয়া আর কি সেই মাইয়ের লইয়া আইলাম। আল্লাহ আনতে দিছে আপনাকে দোয়ায় আনছি দেশে বাড়ি। পরে খুব ঠান্ডা লাগছে, অনেক সান্ত্বনা পাইছি। আমার মরা বাগানে ফুল ফুটছে, আমি পাইছি, আমার আল্লাহ দিয়েছে গুছাইয়ে আপনাকে দশজনের দোয়ায়। এখন আমি কত আনন্দ ঠেকি আমি হ্যাঁ কইতে পারি না। যাইছে আমার এ তিনটা আসিল তিনজনে, এইগুলো ইয়ে যে আমি কত নল ভাঙছি, হাঁস খাইছি, হাঁস ভাঙছি, নল খাইছি। হ্যাঁ এগো এগো যে মা পাইছে, যে মা বাচ্চা আছে দুনিয়াতে, এরা খুব আনন্দিত হয়ে গেছে, খুব খুশি হয়ে গেছে।
দর্শক শ্রোতা, আসলে একদিন সবারই চলে যেতে হবে, আজ হোক কাল হোক সবার একদিন চলে যেতে হবে। কিন্তু উনি যাওয়ার আগে সেই সন্তানকে ফিরে পেয়েছে দীর্ঘ পাঁচটি বছর পরে। আপনি চলে যাওয়ার আগে কিন্তু আপনার মেয়েকে ফিরে পেয়েছেন।
হ্যাঁ, এখন আমি মৃত্যু হয়ে গেলে আমি খুব শান্তি পাবো বাবা। এই মায়ের জন্য আমি অশান্তি আছিলাম, কইছি যে আমার মায়ের আমি পাইলাম না, আমি আমি না দেখে মরবো। তা আল্লাহ আমার বাঁচাইছে, আর আল্লাহ বাঁচাই রাখছে, আর হার মুখ আমার আল্লাহ দেখাইছে, আমার পরনা ঠান্ডা করছে আল্লাহ। এখন আমি মরিয়ে গেলে আমার কোনো দুঃখ নেই মনে।
আপনার মেয়ে যে হারিয়েছিল, চেষ্টা করেছেন খোঁজার?
অনেক চেষ্টা করছি বাবা, অনেক চেষ্টা করছি, কত নামাজ পড়ছি, কত আল্লাহ লাগে কাঁদছি নামাজের হুলা বইয়া, এই রোজার মাসে কত কান্দন কাঁদছি।
এই তাহাজ্জুদ নামাজ পড়ছি, নফল নামাজ পড়ছি, হাজত নামাজ পড়ছি, কোনো নামাজ শেষ করিনি। অনেক
একজন মা কিন্তু অনেক চেষ্টা করে বা এলাকার লোকজনও কিন্তু অনেক চেষ্টা করে যদি কেউ হারিয়ে যায়, কিন্তু পাঁচটি বছর পায় নাই। যাই হোক, সবই কিন্তু আপনাদের ভালোবাসায় কিন্তু তাকে পেয়েছে। শুধু আমাদের একা দিলে হবে না, আমাদের কর্তব্য হয়েছে শুধুমাত্র আমরা ভিডিও ছেড়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপলোড করি। সবাই কিন্তু আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন বিদায় কিন্তু ওনাকে ওনার মা এবং দুই সন্তান কিন্তু ফিরে এসেছে। আশা আসলে একটু বলবেন যে ওনার মেয়ে বিবাহ হয়েছে, আসলে বিয়ার সম্পর্কে একটু বলেন তো উনি,
না, বিয়ের সম্পর্কে আর কি সম্বন্ধ আইছিল, আমরা সম্বন্ধ কইছি যে আমরা কুরবানি পড়ছে, আমরা কোনো কথা বলতাম না। তো ওই মাই আবার নামাজের গুলো কানসার কইছে যে আল্লাহ আমার মাকে তোমরা ফিরিয়ে দিবা, হে খোদা তুমি আমার মাকে ফিরিয়ে দাও। তা আল্লাহর হুকুম হয়েছে, মনে হয় যে কিবের দিন হলো কথাটা, রবিবার দিন না।
মানে আমি আপনার কাছে একটু জানবো যে মানে আপনার মাকে পাওয়ার কয়েকদিন আগেই আপনার বিবাহ ঠিক হয়েছিল।
জি।
আচ্ছা, যে যেখান থেকে বা আপনার সম্বন্ধ দেখতে আসে কেউ কেউ বলে না যে তোমার মা নেই?
হ্যাঁ, অনেক ভালো ভালো সম্বন্ধ আসলে, অনেক ভালো সম্বন্ধ আসে, আসলে তখন মা বাবার জিজ্ঞেস করে, যখন শোনে যে মা বাবা নাই তখন চলে যায় যে মা বাবা নাই মেয়ের, কেমন না কেমন।
একটু জোরে বলেন।
এমনকি কয়েকটা সম্বন্ধ আমার দরজার গোড়া থেকে ফিরে গেছে, এইখান থেকেও ফিরে গেছে যে মা বাবা নাই শুধুমাত্র এই কারণে।
এখন আপনার তো অনেক বড় বল হয়েছে যে মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছেন, সেই মাকেই বুকে ফিরিয়ে পেয়েছেন।
জি। জি, আমার অনেক ভালো লাগতেছে যে আমার মাকে পাইছে। এখন আর কেউ আমারে সেই কথাটা কেউ বলতে পারবে না যে মা বাবা নাই। এখন জোর গলা দিয়ে আমি বলতে পারবো যে হ্যাঁ আমার মা আছে। আমার।
বিষয়টা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, মানে এই রাবেয়া খালাকে পাওয়ার ঠিক কয়েকদিন আগেই কিন্তু এই বোনটির কিন্তু বিবাহ ঠিক হয়েছিল। এমন এমন জায়গায় বিবাহ সম্বন্ধ এসেছিল, কিন্তু যখন শুনছে যে মা নাই বাবা নাই, অনেকে কিন্তু সেই সম্বন্ধ নিয়ে ফিরে গেছে যে যে তার মা নাই বাবা নাই, তার কাছে তাকে আমরা কিভাবে ঘরের বউ করে নিব। কিন্তু সবই হচ্ছে গিয়ে আল্লাহর ইচ্ছা। অবশেষে সেই কোরবানের আগেই মাকে ফিরে পেয়েছে এই যে সন্তান, বেচারা দুটি সন্তান হাসতেছে।
হ্যাঁ।
পিছে কে?
মা বাবা ভাই, মা বা মা মাইয়া
পিছে মা বাবা, মা মেয়ে আর ছেলে।
আর ছেলেরা। জি,
তা আপনার মেয়ের বিয়া দেন না কে?
মেয়ে আমার মা আর ছেলে আমার বাবা।
আপনার মেয়ের বিয়া দেন না কে?
মেয়েরে বিয়ে দেব, আমি তো কাজ করতে গিয়েছি, মেয়ে তো আমার পাশে থাকে না, তাকে আমার পাশে থাকে না, মেয়ে থাকে এই দাদা দাদির সাথে, নানা নানির সাথে।
একটু জোরে কন।
তা আমি
মানে বিষয়টা হচ্ছে উনি ঘুমের ওষুধ খায়, উনি তো আবার ঢাকায় চলে যেতে চায়, এই জন্য কিন্তু উনি একেবারে ঘুমের যে একটা লাই থাকে মানুষের, সেই লাইটা কিন্তু এখনো ওনার চোখে ভাসতেছে, এই জন্য কিন্তু ওনার কথাটা কিন্তু ওরকম ভাবে আসতেছে না। রাবেয়া খালা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপনার মেয়েকে বিবাহ দিচ্ছেন না কেন, ইংলিশে বলবেন?
আমার মেয়েকে বিবাহ দিচ্ছি না যে জিনু হাউস বেরাদার মাউ ও C six access G house জি।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা বোন, আপনার মা তো কত সুন্দর করে ইংলিশে কথা বলতে পারতেছে, এই যে ইংলিশে কথা বলার ব্যাপারটা একটু বলেন তো আপনি, একটু জোরে বলেন।
আমার আম্মু একটু তাদের ভাই বোনদের মধ্যে আমার আম্মু একটু পড়াশোনা জানে ভালো, এই জন্য।
আচ্ছা,
আর উনি, আমি অনেক ছোট ছিলাম তখন দেখতাম যে একা একা বই পড়তো, ইংলিশের যে ম্যাগাজিনগুলো ছিল ওইগুলো পড়তো উনি। তাই আমি বলতাম যে আম্মু তুমি এত সুন্দর পড়ো, আমাকেও একটু শিখাও। আর তুমি বড় হয়ে নাও, তুমি বড় হয়ে। আর ওনার খুব একটা জিনিস, কোরআন শরীফ পড়তো খুব ভালো, আর একটু পড়ার দিকে খুব ই ছিল, মানে
হুম,
তাইলে পড়তো।
মানে পড়ায় মনোযোগ ছিল অনেক, কবিতাও বলতে পারে।
কবিতা। জি হ্যাঁ, কবিতা, গজল উনি খুব ভালো পারে বলতে।
হুম।
আর কোরআন শরীফ, এই দুইটা জিনিস ওনার খুব মানে পছন্দের একটা ই ছিল।
আপনি যখন সাত আট বছর বয়স, আপনার মা তো আপনাকে কবিতা শিখিয়েছে, সেখান থেকে কোনো কবিতা কি আপনার মনে আছে এখন? আচ্ছা, আপনার মাকে এই যে পাঁচ বছর পরে পেলেন, উনি তো একটু মানসিক প্রবলেম, তো ওনাকে আসলে চিকিৎসা করার জন্য কোনো চেষ্টা বা ত্রুটি করতেছেন কিনা
হ্যাঁ, চিকিৎসা করার চেষ্টা করতেছি আমরা অনেক, চিকিৎসা করার জন্য তো চেষ্টা করতেছি, কারণ সব কিছু তো টাকা ছাড়া হয় না, টাকা লাগে, টাকা তো মনে করেন আমার কাছে তেমন একটা নেই, বুঝলেন নি?
একটু জোরে বলেন।
আর যদি এই বাইরে যারা এই ভিডিওটা দেখবে তারা যদি কিছু সহযোগিতা করে আমার মার চিকিৎসার জন্য, তাই আমার লিগে একটু উপকার হইবে।
আপনার নাম্বার। দর্শক শ্রোতা, আসলে উনি ভালোভাবে গুছিয়ে বলতে পারতেছে না, এই বেচারা আসলে ওনার স্বামী নাই, অর্থাৎ হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন তার বাবা এখন পর্যন্ত বেঁচে নাই, কিন্তু উনি যে মানসিক ভারসাম্যহীন, ওনাকে আসলে চিকিৎসা করাতে হলে মোটামুটি একটু আর্থিক প্রয়োজন, সেই সামর্থ্য কিন্তু তাদের নাই, কারণ যত তার বাবা নাই তার মানে সেখান থেকে কিন্তু অনেক বড় একটা যে খুঁটা থাকে সেই খুঁটা কিন্তু সরে গেছে, সেটা কিন্তু আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যাই হোক, যদি এনা ওনাকে বা একটু চিকিৎসা করার জন্য যদি একটু কেউ সহযোগিতার জন্য হাত বাড়াইতে চান বা ওনার পাশে থাকতে চান, ওনার ছেলের নাম্বার আমরা ভিডিওর সেকশনে দেওয়ার চেষ্টা করব। তো আপনার নাম্বারটি মুখস্থ আছে? আচ্ছা, একটু নাম্বারটি বলে দেন আপনি,
Zero one seven six one seven nine five eight three four,
আবার বলেন আস্তে আস্তে।
zero one seven six one seven nine five eight three four, bKash.
এটা কি নগদ না বিকাশ? বিকাশ নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি আরিফ হায়দার গণতন্ত্র থেকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।